স্বপ্নে দেখলো আল্লাহর রাসূল ডাক দিয়া দিছে, ঠাকুমার ঝুলির গল্প বলতেছি না বাবা, আমাদের বাপ দাদাদের গল্প বলতেছি। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি রাতের বেলা স্বপ্নে দেখার পরে সকাল বেলা এসে দেখি আল্লাহর রাসূল স্বপ্নে যুগে যেই যেই জায়গায় দাগ দিয়েছেন সেই দাগ এখনো সুস্পষ্ট দেখা যায়। জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। সেই ডালিম গাছের নিচে পৃথিবীর সবচাইতে বড় মাদ্রাসা তৈরি হলো দারুল উলুম দেওবন্দ। সেখান থেকে হাজারো লক্ষ উলামায়ে কেরাম তৈরি হয়ে সারা বিশ্বে ইসলাম দ্বীন প্রচার করতেছে। ইমাম বুখারী দেখলেন আল্লাহর রাসূল একটা গাছের নিচে বসা, আর মাছি এসে তার গায়ে বসতেছে, তিনি পাখা দিয়ে মাছি সরাইতেছেন। এই স্বপ্নের ব্যাখ্যা করলেন। আল্লাহর রাসূলের নামে যে সমস্ত হাদিসগুলো বর্ণিত, অনেক উটকো হাদিস, বানানো হাদিস, জাল হাদিস আল্লাহর রাসূলের নামে চালাইয়া দিবে। তুমি এমন একজন মানব যে কিনা ওই সমস্ত জাল হাদিস, বানোয়াট হাদিস আর অদ্ভুত হাদিসগুলো দূরে সরাইয়া একমাত্র সহিহ হাদিসগুলো জাতির জন্য উপহার দিবে। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ যেই কিতাবের আজকে খতম হবে, যেই হাদিসের আজকে শেষ সবক হবে। ইমাম বুখারী কেমন সত্যনিষ্ঠ একনিষ্ঠ আল্লাহর ওলি ছিলেন ছোট্টবেলা থেকে। ইমাম বুখারী সাধারণ কোন ঘরের সন্তান ছিলেন না, তার বাবা বড় ব্যবসায়ী ছিল, ধনী পরিবারের লোক ছিলেন। ছোট্টবেলা হাদিস অর্জন করার জন্য চলে গেছে। মা তার চামড়ার বেল্টের মধ্যে এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে দিছে। জাহাজে করে যাইতেছে, পাশে একজন আইসা বসছে, বাটপার বসে না অনেক সময় বাসের মধ্যে বাটপার বসে, অজ্ঞান পার্টি, পকেট মার। একজন আইসা বৈশা বলে, বৎস কোথায় যাচ্ছ? বলে, আমি ইলমে দ্বীন হাসিল করার জন্য যেতেছি, আর আমার সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে।
সে তো ভালো মনে বলে দিয়েছে, এমক থলির মধ্যে। এই বাটপার যখন শুনছে, কিছুক্ষণ পরে হঠাৎ করে চিৎকার দিয়েছে, আয় আমার স্বর্ণ মুদ্রা, আয় আমার স্বর্ণ মুদ্রা, কে নিয়ে গেল রে, কে নিয়ে গেল? জাহাজের মধ্যে হইচই পড়ে গেছে, এক হাজার স্বর্ণ মুদ্রা হারাইছে। ইমাম বুখারী চিন্তা করে, আমার কাছেও তো এক হাজার স্বর্ণ মুদ্রা আছে, অমুক রঙের থলির মধ্যে এটা আমি বলেও দিছি লোকটার কাছে, আমি যদি হাজারো বার বলি এটা আমার টাকা, অনেকে বিশ্বাস করবে, অনেকেও সন্দেহ করবে। এরকম সে চিন্তা করতেছে করতেছে, এদিক দিয়ে এলান হলো, সকলকে চেক করা, সার্চ করো, সকলকে চেক করা। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইকে যখন চেক করলো তো কিছুই পেল না। এবার কিছুক্ষণ পর ওই লোকটাকে বকাঝকা করে, মিথ্যা কেন বলছো, কারো কাছেই তো একশো স্বর্ণ মুদ্রা পাইলাম না। লোকটা এবার নামার আগে ইমাম বুখারীকে চুপি চুপি বলে কি, তুমি না বললা তোমার কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে? ইমাম বুখারী ছোট্ট বাচ্চা বলে, হ্যাঁ ছিল, আসিল, কই ওটা পাইল না কেন? কয় ওটা আমি, এটা আমি আস্তে করে আমার জেব থেকে বের করে সমুদ্রে ফেলে দিস. এত টাকা ফেলে দিলা? হা, কেন ফেলে দিলা? তাই আজকের এই ঘটনায় যদিও আমি সত্যবাদী, আমি হাদিস বর্ণনা করব, আমি হাদিস নেব, ভবিষ্যতে আমার থেকে হাদিস বর্ণনা করবে, আমার জীবনী তালাশ করতে যাওয়া দেখবে এমন একটা ঘটনা আছে যে ইমাম বুখারী এক হাজার স্বর্ণ মুদ্রা সে চুরি করেছে। যদিও এটা আমার ছিল, কিন্তু সবাই ভাববে যে আমি চোর, এই কারণে আমার জীবনী যেন পুত পবিত্র থাকে, আমার থেকে হাদিসগুলো যেন স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে, এই কারণে আমি এক হাজার স্বর্ণ মুদ্রার মায়া ছেড়ে দিয়ে পানিতে ফেলে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।